রোহান বাউল বিডি, ঈদ মোবারক। ঈদ মোবারক ভাইয়া। ভাই ঈদ কেমন কাটলো, শরীর কেমন আছে? আচ্ছা, আমাদের ঈদ ভালো কাটিলা, ভালো কাটছে, শরীরে অনেক ভালো আছে ইনশাল্লাহ। দোয়া রইলো ভাই আপনার জন্য, ভালো থাকবেন। আর আমার হাজব্যান্ড আজ অনেকদিন যাবতীয় অসুস্থ, তারপর অসুস্থতা নিয়ে দোকান চালাইছে আর কি, তারপর হচ্ছে যে আজকে বেশি অসুস্থ, যেখানে শুয়ে আছে খুবই অসুস্থ, মানে চোখে সমস্যা হয়েছে, একটু প্রবলেম হচ্ছে, কিন্তু মোটেই ভালো হচ্ছে না। সারাদিন কিছু খাই নাই, এর জন্য এখন একটা আম খাচ্ছি, কারণ ক্ষুধা লাগছে, ভাত খেতে ইচ্ছা করতেছে না, এই জন্য একটু আম খাচ্ছি। আচ্ছা কালকে যশোর যাবা? হুম, কি বলছে? মানে সিরিয়াল তো কাটতে হবে নাকি? ওই ইতে দেখো যে সিরিয়াল কাটার ইতে দেখো কি বলে, ডাক্তার বসবে কি সেটা দেখো, ডাক্তার বসবে কি সেটা দেখো আগে।
রঞ্জিতের কাছে একদম নাম করা খুব ভালো ডাক্তার।
তোমার নেট অল্প ছিল। আচ্ছা, আমার কথা কি বুঝতে সমস্যা হচ্ছে কারো?
আচ্ছা, স্লো নেট স্লো না, মানে ওয়াইফাই তো আমার ঘরে, আর ওয়াইফাইটা তো আমি একাই চালাচ্ছি। দেন আমার এখানে স্লো না, হয়তো আপনার ওখানে স্লো হতে পারে। আচ্ছা, লাইভে কে কে আছো প্লিজ সবাই একটু করে কমেন্ট করো। আপুর বাসা কোথায়? আমার বাসা ঝিনাইদহ জেলায়। আমি তো একবারই বললাম যে আমার বাসা আমার বাসা ঝিনাইদহ জেলাতে, আমার বাসা ঝিনাইদহ জেলাতে। কে কে আছো লাইভে?